সম্ভবত এখানেই দুর্ঘটনা ঘটেছে। দেখি সামনে যাওয়া যাক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। Oh my god, Star Express, Star এক্সপ্রেসের এই বাসটি। এখানে আসলে যে কথা বলছিলাম যে মাওয়া রোডে এটা একটা কমন সাবজেক্ট হয়ে গেছে, private car, Star Express. Hello everyone, শুভ সকাল। আশা করি যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো আছেন। আপনাদের সবার জন্য সবসময় একই প্রত্যাশা করে থাকি। আজ শুক্রবার, যাচ্ছি ঢাকা মুন্সিগঞ্জ বোনের বাড়িতে। Hello everyone, welcome back to my YouTube channel MSA Rider. আমি এমডি সজীব আহমেদ বেরিয়ে পড়েছি আজ সকালবেলা শুক্রবার, যাচ্ছি ঢাকা মুন্সিগঞ্জ বোনের বাড়িতে। ফ্যামিলি ট্যুর বলতে পারেন। ইনশাল্লাহ বিকেল সন্ধ্যায় আবার ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে ফিরব। সবাই দোয়া করবেন যেন সুস্থ মতো ট্যুরটা সম্পন্ন করে আবার বাড়ি ফিরতে পারি। বিশ্ব রোড এসে পড়েছি সকালবেলা, হালকা পাতলা গাড়ি যাচ্ছে। এই মুহূর্তে আছি ভৈরব টোল প্লাজার সামনে। রাস্তাঘাটে যদি বেশি একটা গাড়ির চাপ না থাকে তাহলে আশা করি আমাদের দেরি হবে না।
রাস্তার দূরত্ব কম, বাট টানার মতো রাস্তা না, সেজন্য লেট হবে। সময় যখন 7টা বাজে, নরসিংদীর কাছাকাছি চলে এসেছি। সকাল হলো গাড়ির চাপ আছে মোটামুটি, দেখে শুনে চালানো হচ্ছে। এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়া ফ্লাইওভারে। এই ফ্লাইওভারটা অনেক সুন্দর। এই ফ্লাইওভারটা হওয়ার আগে এই রাস্তায়, অনেক আগের কথা বলতেছি, অনেক জাম লেগে থাকতো। তখন আমি বাইক চালাতাম না, বাসে করে যাতায়াত করতাম। ওই সময় লক্ষ্য করতাম যে অনেক জ্যাম লেগে থাকতো আর কি রাস্তায়। আর এখন যেটুকু বাকি রাস্তা আছে ঢাকা যাওয়ার আগ পর্যন্ত অনেকটা জাম পোহাতে হবে, কিছু করার নেই, ধৈর্য সহকারে রাস্তা জ্যাম সংকট মোকাবেলা করতে হবে। এই মুহূর্তে আছি যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার সামনে।
এই মুহূর্তে আছি যাত্রাবাড়ি দোলাইপাড়। দোলাইপাড় থেকে চারটা ব্রেক দিলাম। ছোট একটা চার ব্রেক দেওয়ার পর দোলাইপাড় থেকে আমরা বেরিয়ে যাবো এখন। প্রচুর ট্রাফিক রাস্তায়, গাড়ি ওইভাবে চালানো যাচ্ছিল না, তো সাবধানে দেখে শুনে রাইড করতে হয়েছে। আমাদের গন্তব্য এখনো আরো অনেক দূর, সবাই দোয়া করবেন, যাচ্ছি ইনশাল্লাহ। আর এই ইন্টারেস্টিং ভিডিওটা দেখার জন্য সবাই চোখ রাখবেন MSA rider চ্যানেলটিতে।
না না,
তাহলে দেখা হচ্ছে সামনে, চোখ রাখুন মাওয়া রোডে।
আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা চার ব্রেক শেষে মাওয়া রোডে উঠে যাচ্ছি।
এই মুহূর্তে আছি পোস্তগোলা ব্রিজে, আর এই নদীর নাম হচ্ছে ধলেশ্বরী। আগে আমরা যখন ঢাকাতে ছিলাম তখন অনেক এসেছি এই রোডে। এই ব্রিজে আমরা অনেক সময় কাটিয়েছি। ছোটবেলার বন্ধুদের নিয়ে এখানে আসতাম। সামনে হচ্ছে হাসনাবাদ, হাতের ব্রিজ থেকে নেমে হাতের বাম দিকে গেছে হাসনাবাদে। আমরা অনেক খেলাধুলা করেছি, অনেক মজার মজার স্মৃতি ছিল এই রোডে, যা কিনা কখনো বলার মতো না। পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে এই রাস্তা দিয়ে আসলে। ও মাই গড, মাওয়া রোডে অনেক কুয়াশা পড়েছে। টিভিতে বরাবরই খবর দেখেছি যে কুয়াশার জন্য গাড়ি চালানো যাচ্ছে না, অনেক দুর্ঘটনা ঘটেছে খবর পেয়েছিলাম। এদিকে অনেক শৈত্যপ্রবাহ বিরাজমান। হয়তো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনাই ঘটেছে, কারণ এই রুটে যারা আসে তাদের হুঁশ থাকে না কিভাবে সামনে যাবে। সম্ভবত এখানেই দুর্ঘটনা ঘটেছে। দেখি সামনে যাওয়া যাক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। ও মাই গড, স্টার এক্সপ্রেস, স্টার এক্সপ্রেসের এই বাসটি, এখানে আসলে যে কথা বলছিলাম যে মাওয়া রোডে এটা একটা কমন সাবজেক্ট হয়ে গেছে, প্রাইভেট কার, স্টার এক্সপ্রেস, এই দুইটা বাস অ্যাক্সিডেন্ট করেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। মাওয়া রোড পার হয়ে আমরা মুন্সিগঞ্জের রোডে ঢুকে পড়লাম। ছোট বোনের বাড়িতে যাব, তাই কিছু কেনাকাটা করে নিলাম বাজার থেকে।
বোনের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমরা এই মুহূর্তে আছি মাওয়া লৌহজং। আমার এক প্রিয় বন্ধুর সাথে দেখা হচ্ছে না অনেক বছর ধরে, ওর সাথে দেখা করার জন্য যাচ্ছি। ওর সাথে দেখা করে ইনশাল্লাহ ফিরবো। পেয়ে গেলাম প্রিয় বন্ধুকে।
এই মুহূর্তে আছি জুলপুরে, আর এটা হচ্ছে আপনার লৌহজং থানা, লৌহজং জুলপুর। আর সবচেয়ে বড় সারপ্রাইজ হলো পেয়ে গেলাম আমার কলেজার বন্ধু মন্টুকে। আমাদের অনেক স্মৃতি আছে যা কিনা কখনো ভোলার মতো না। আমরা দুই বন্ধু যেখানেই যাইতাম ঢাকা থাকতে একসাথে যাইতাম, একসাথে থাকতাম, একসাথে খাইতাম। মানে আসলে আমাদের দুই ভাইয়ের মতোই সবাই মনে করতো যে আসলে দুইজন বুঝি ভাই। আমাকে জিজ্ঞাসা করতো আপনি বড় না ও বড়, মানে এরকম আমাদের আন্তরিকতা এত ভালো ছিল।
আর আপনারা সবাই ভিডিওটা দেখে লাইক এবং শেয়ার করবেন।
আচ্ছা, বন্ধুকে জিজ্ঞাসা করি, বন্ধু কেমন লাগতেছে এতদিন পরে তো তুমি আমার দেখলা?
অনেক ভালো লাগতেছে দোস্ত, তুমি তো অনেক বছর পর দেখা সাক্ষাৎ হলো, ঠিক আছে?
কিন্তু আমাদের কিন্তু সম্পর্কটা কিন্তু এটা বলতে হবে বন্ধু, হ্যাঁ, আমরা যত দূরে থাকি না কেন যোগাযোগ কিন্তু ঠিকই হয়।
অবশ্যই আজীবন মন থাকবে আর কি আমাদের চলাফেরা।
আল্লাহ তাআলা আমাদের যতদিন বাঁচিয়ে রাখেন আর কি ইনশাল্লাহ। তো আমার বন্ধু আসলে বিদেশ প্রবাসী, সারাটা জীবন দেশের বাইরে কাটিয়েছেন, আর আগামীতে হয়তো কিছুদিন পরে আবার চলে যাচ্ছে বাইরে। তো আপনারা সবাই ওর জন্য এবং ওর পরিবারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওকে এবং ওর পরিবারের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আপনারা MSA rider চ্যানেলটিতে চোখ রাখবেন, আপনাদের ভালো মন্দ সবকিছু শেয়ার করবেন। আমিও চাই আপনাদের ভালো লাগার স্মৃতিগুলো তুলে ধরার জন্য। তো ঠিক আছে, আমরা এখানে বন্ধুর সাথে সৌজন্য সাক্ষাতে একটা চার বিরতি দিয়েছি। চা খাওয়া শেষে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাবো অনেক দূরে। সবাই দোয়া করবেন, দেখা হচ্ছে পথে।
প্রিয় বন্ধুর সাথে কিছুক্ষণ মিষ্টি আলাপ আলোচনা শেষে আমরা বিদায় নিয়ে নিলাম। খুব মিস করব বন্ধুটাকে। যাবার পালা, এখন আর কোনো ব্রেক দিচ্ছি না। আল্লাহ তাআলা রহমত করলে আমরা সুন্দর মতো যেতে পারলেই হলো। ভয় পাই গুলিস্তানের ট্রাফিকগুলোকে, যদিও আমার কাছে সব ধরনের ডকুমেন্টসই আছে, বাট ট্রাফিকগুলো মামলা দেওয়ার জন্য তাদের অজুহাতের কোনো শেষ নেই। তারা চাইলে যে কোনোভাবে যে কোনো অজুহাতেই আপনাকে মামলা দিতে পারে। আর আমার ফগ লাইটের জন্য মামলা যদি দেয় কিছু করার নাই। ফগ লাইটকে আমি গোমটা দিয়ে বধূ সাজিয়ে নিয়েছি। মাই গড, এখানে একটা জ্যাম লেগে গেছে। ব্রিজটা একটু ঝুঁকিপূর্ণ, নতুন ব্রিজ হচ্ছে, এখানে একটু সাবধানে যেতে হবে। আগে ছোটবেলায় এসেছি এই ব্রিজে, এই ব্রিজে বাইক চালিয়েছি আমি। আমার জীবনের প্রথম বাইক ছিল জিংফু, চাইনিজ একটা বাইক ছিল। এই বাইকটা চালিয়ে আমার এই বন্ধু মন্টুকে নিয়ে ওদের বাড়িতে এসেছিলাম। মনে পড়ে ওই স্মৃতিগুলো, ভোলার মতো না। দিন যায় কিন্তু স্মৃতি রয়ে যায়। যা যাক, এখানে আর দাঁড়িয়ে না থেকে সামনে যেতে থাকি। মাওয়া এখানে খুব সুন্দর একটা মসজিদে জুম্মা নামাজ আদায় করলাম। বেরিয়ে যাচ্ছি নামাজ শেষে। বেজে গেছে 1:55, আমাদের যেতে হবে অনেক দূর।